আমাদের যে তালা, বাংলাদেশের সবচেয়ে বেশি বেশি ব্যবহৃত যে তালাগুলা, সেগুলো এখান থেকে শুরু করি আমি।
আচ্ছা,
এই যে এগুলা মাত্র বিশ টাকা থেকে শুরু।
মানে দামে কম, মানে কেমন হবে ভাইয়া এগুলো?
জি, অরিজিনাল চায়না তালা, অনেকগুলো সাইজ আছে, সবগুলা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে। এরপরে আছে হলো গোল্ডেন তালা, হ্যাঁ এটা একুশ টাকা থেকে শুরু, এটাও চায়না তালা।
আচ্ছা, গোল্ডেন, এটা আবার একুশ টাকা।
এরপরে যে আপনার যে কালো যে বিশ টাকা, এই সিরিজের আপনার বত্রিশ, আটত্রিশ, পঞ্চাশ, তেষট্টি, এগুলো হলো মাত্র চারশো পনেরো টাকা, পাঁচশো পনেরো টাকা, এগারোশো, আর হলো আপনার তেরোশো আশি টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন রেটের হবে, বিভিন্ন।
হ্যাঁ, গোল্ডেন তালা হলো আপনার হলো বত্রিশ, আটত্রিশ, পঞ্চাশ, তেষট্টি, চারটা যা সবচেয়ে মানে বেশি চলে।
আচ্ছা
এগুলো প্রাইস মাত্র হলো আপনার চল্লিশ টাকা আটানা, পঞ্চাশ টাকা আটানা, আটানব্বই টাকা, আর হলো একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ, ভিন্ন ভিন্ন রেট হয়ে থাকে।
এবং এগুলো গ্যারান্টেড প্রোডাক্ট, যদি কোনো মাল খারাপ হয় সেটা আপনি যে কোনো মুহূর্তে রিটার্ন নিয়ে নতুন মাল নিতে পারবেন। এরপরে আছে আমাদের কাছে H M B R China, H M B R Bangla, তারপরে আছে হলো সলিড বাংলা, সলিড চায়না, এরপরে আছে কিকোতালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আপনি মার্কেট প্রাইসে যা তার চেয়ে দু টাকা পাঁচ টাকা করে আমাদের কাছে কম পাবেন। এরপরে আছে হলো ইন্ডিয়ান সেফকো তালা, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর।
আচ্ছা,
তারপরে আছে ইন্ডিয়ান গোল তালা, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু।
গোলতলা, গোলতলা চল্লিশ টাকা থেকে শুরু হবে।
জি জি, প্রিমিয়াম তালা।
আচ্ছা, এগুলা?
জি, তারপরে আমাদের কাছে পাচ্ছেন হলো আপনার এই যে শাটার লক, মোবাজ কোয়ালিটির এজিএম।
আচ্ছা আচ্ছা
এটা যদি কোনো অংশে মোবাজের চেয়ে ভালো না হয় তাহলে আমরা এটা টাকা নিব না, এই গ্যারান্টি দিচ্ছি। এক বছরের রিপ্লেস গ্যারান্টি, তালা নষ্ট হলে নতুন তালা পাবে। মানে ইউলক আছে দেখেন, এই যে ইউলক মোটা পাতলা সব রকম মালামালি আছে।
আচ্ছা, ইউলো সব ধরনের হবে। আচ্ছা
তারপর আমাদের কাছে এই যে ডিস্ক লকের আওতায় আছে হলো আপনার এই যে এই যে hundred percent acid proof, acid proof, এটা এসিড দিয়ে কিছু করতে পারবে না।
আচ্ছা, acid proof disc lock, এই লকগুলো।
হ্যাঁ, এই লকগুলা মাত্র পাইকারি মূল্য পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এটা মাত্র একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, একশো এর থেকে কমেও তো হয় সেগুলো।
এর চেয়ে কমে আছে একশো পাঁচ টাকা। পণ্য তো অনেক আছে। ব্যাটারি তালা পাচ্ছেন আমাদের কাছে মাত্র একশো পঁচিশ টাকা, ব্যাটারি তালা
আচ্ছা, এটা এটা কত বলছেন?
একশো পঁচিশ টাকা মাত্র।
আচ্ছা।